আগে মুছলাম।
হুম। নিচু করলে হবে না, শুইলে করতে হবে।
আমার দিকে টাকাটা একটু ঘুরিয়ে আর একটু হালকা করে আর কি করে লাগিয়ে তিনশো টাকা লাগিয়ে দিয়ে চললো, আর তুমি আমি সব খুলবো। হ্যাঁ।
লাগাইতে হবে।
তো হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই আসছো না কেন? আর আমি পাঁচ মিনিট থাকবো, যদি আসো ভালো, না হলে চলে যাব।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি অনেকদিন পরে তোমাদের সঙ্গে গল্প করতে এলাম, লাইভে এলাম। তো তোমরা অনেকদিন আমাকে দেখতে পাওনি। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কি করছো এখন? আমার সঙ্গে গল্প করতে চলে এসো লাইভে, আড্ডা দিতে। একটু তোমাদের সঙ্গে গল্প করবো বলে আমি তো চলে এলাম। তো তোমরা সবাই চলে এসো এবং আমার সাথে গল্প করো, আড্ডা মারো, তো লাইক করো, কমেন্ট করো। তো তোমরা কি করছো বলো এখন, লাইক করো, কমেন্টে জানাও।
আপাতত তোমরা কেউ আসছো না কেন? আমি তো লাইভ বন্ধ করে দিয়েছিলাম, তোমরা আসছো না দেখে। তো কোথায় কি করছো বলো, তোমরা আমার সঙ্গে শেয়ার করো, কমেন্ট করো, আমি দেখি তোমাদের সাথে কথা বলি, গল্প করি, আড্ডা মারি, তো তবেই তো আমার ভালো লাগবে। তো তোমরা আসছো না, আমার খারাপই লাগছে। তো আসছো না কেন বলো? আমার সাথে কি গল্প করতে তোমাদের ভালো লাগছে না? তো তোমাদের বাড়ি কোথায়, কি করছো একটু আমার সঙ্গে বলো। আর তোমাদেরকে বলছি আমার চ্যানেলে চলে যাও, তো আমাকে সাবস্ক্রাইব করে দাও। আমার স্বপ্না হলদিয়া বললেই দাঁড়িয়ে চলে আসবে। তো কয়েকদিন হলো তো কয়েকদিন হলো আমি লাইভে আসিনি, কারণ টাইমও পাইনি, আর তোমরাও আমার সঙ্গে গল্প করতে আসো না, তাও মনটা খারাপ হয়েছিল। আমি আপাতত পাঁচ ছ দিনের মতন আসিনি। তো এলেও তো কেউ আসে না, বসে বসে বন্ধ করে দিতে হয়। তাই জন্য আমি ভাবলাম বন্ধুরা বোধহয় আমার সঙ্গে গল্প করতে চাচ্ছে না। তো তোমরা এখন কেমন আছো, কি করছো, কমেন্টে বলো। আর রথ কেমন কাটলো না কাটলো? আমি সেই রথের দিন রথের দিন বা রথের পরের দিন করেছিলাম লাইভে, তো বন্ধ করে দিয়েছিলাম। আবার ভেরত রথ এসে গেছে। তো লিখেছে, ভাবি কেমন আছেন আপনি? আমি তো খুব ভালো আছি, তো তুমি কেমন আছো? ভাবি আপনার নাক কি? ভাবি আপনার নাক গাছি অসাধারণ সুন্দর, ভালো লাগছে। তোমরা যে কমেন্ট করছো আমি সেগুলো পড়ছি। তো তো তুই আমার বোন হবি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ভাবি আমি ভালো আছি, তো ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, তো আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার চ্যানেলে চলে যাও। তো আমার চ্যানেলের নাম স্বপ্না হলদিয়া। আমি আমি মেয়ে না কি বলছে? আমি মেয়ে না আমি ছেলে? ভাবি আপনার সব কথা বললে না, কিছু কথা বুঝে নিতে হয়। ভাবি আপনার সব কথা বলে না প্রিয়। বাহাদি তুমি তো ভালো লিখছো, তো তোমাকে ধন্যবাদ। তোর বাড়ি কোথায়? তো আমার বাড়ি হলদিয়াতে ব্রজলাল চকে। তো তোমরা সবাই এসো আমাদের বাড়িতে। আর তোমাদের বলছি তোমরা সবাই কমেন্ট করো।
তুই কেমন আছিস? তো আমি ভালো আছি, ভালো রয়েছি, তোমরাও ভালো থেকো। তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, তোমাদের ভালো আমি কামনা করি। ভাবি আপনার ছোট বোন আছে? হ্যাঁ, আমার ছোট বোন রয়েছে। তো আমার ছোট বোনের বিয়ে হয়ে গেছে। তো তোমাদেরকে বলছি আমার চ্যানেলে চলে যাও, সাবস্ক্রাইব করে দাও। তো তোমরা আমার পাশে থাকো। টিফিন করেছিস বোন? না, টিফিন কিছুই করিনি। তো টিফিন সন্ধ্যাবেলা করতে ভালো লাগে না। আর ভালো আর ভালো থাকবে, আরও ভালো থাকবে। ঠিক আছে, তো তুমি কমেন্ট করছো, আমার পড়ে খুব ভালো লাগছে। তো তুমিও ভালো থাকো। তো কি বলবো, তোমার বাড়িটা কোথায় বলো? আমার বাড়ি তো জানলে, এবার তোমার বাড়ি কোথায় বলো, কমেন্ট করে লেখো। তো তুমি আমাকে এত কষ্ট করে কমেন্ট করছো, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে জানাচ্ছি। তাহলে দাদা ভাইকে শালি দেখে আর তাহলে দাদা ভাইকে শালি দেখে আর একটা বিয়ে করব। ওরে তো তুমি কি দেখতে পাচ্ছ না দাদা ভাই তোমার শালি দেখে দেবে? দাদা তাহলে শালি দেখে আর একটা বিয়ে করবি। তো দাদা ভাইয়ের আর কোনো শালি নেই। তো তুমি কি বলছো মেয়ে আমি কোথায় পাবো, তুমি দেখো। তো আমার বাড়ি পূর্ব মেদিনীপুর। তো অসংখ্য ধন্যবাদ। তোমার বাড়ি পুরনো পূর্ব মেদিনীপুরে, তো কোন জায়গায় বলো? তো লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলে চলে যাও, সাবস্ক্রাইব করে দাও। তোমাদের কাছে একটা আশা করছি। তো আমার ভিডিওতে গিয়ে দুবার টাচ করো, ঠিক আছে? লাইকও করো। তো আমার কমেন্ট, আমার লাইক দেখছি না, তোমরা লাইক করছো না কেন? আমাকে কি তোমাদের ভালো লাগছে না? কি বলবো তোমাদের মনের কথা। তো সবসময় আমি তোমাদের পাশে থাকতে চাই, তোমরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো তোমরা কমেন্ট করো। হুম। তো তোমাদের তোমাদেরকে বলছি আমার ভিডিও তোমাদের কেমন লাগে, তো আমার চ্যানেলে চলে যাও, গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো একটা এই ছোট্ট বোনটাকে তোমার তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
তো তোমরা এখন কি করছো, তোমরা এখন কি করছো আমি জানি। তো তোমরা আমার সঙ্গে এখন লাইভে কথা বলছো, তো থাকো, কথা বলো, গল্প আড্ডা মারো, এটাই তো আমি চাই। কিন্তু তোমরা থাকছো না দেখছি, কেন? তোমাদের কি আমাকে ভালো লাগছে না, খারাপ লাগছে? লাইক করো, লাইক করছো না, কমেন্ট করছো না। তোমাদের কমেন্ট কালকে কখন লাইভে আসবে জানতে পারি? তো আমি লাইভে আসি আটটায়। বোন তুই কালকে কখন লাইভে আসবি জানতে পারি? তো আমি পৌনে পৌনে আটটা বা আটটার দিকে লাইভে চলে আসবো, তুমি চলে এসো। তোকে দেখতে খুব কিউটি লাগছে বোন, বলার জন্য খুব ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তুমি আমার লাইভে আমার সঙ্গে গল্প করো, তো আমার খুব ভালো লাগছে। তো তুমি কি বিয়ে করেছো? তুমি কি বিয়ে করেছো? তুমি তুমি আমাকে বোন বলে পরিচয় দিয়েছো বলে আমি তোমার সঙ্গে তুমি তুমি করে কথা বলছি। তো তুমি কিছুই মনে করছো করো না। তো এই বোনটার পাশে থেকো। তো তোমরাও ভিডিও করো, ভালো থাকো। এই বোনের বোনের পাশে কেউ থাকছে না দেখছি, কেন বোনটা কি দেখতে খারাপ? আমি তোর পাশে সারা জীবন থাকবো, চেষ্টা করবে বোন, চেষ্টা করব। আমি তোর পাশে সারা জীবন থাকবো, চেষ্টা করবো বোন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তুমি আমার কথার উত্তর দিচ্ছ। তুমি কি বিয়ে করেছো না করোনি আমাকে ঠিক করে কমেন্টে জানাও। সকালে না রাতে? সকালে কি বলছো, সকালে না রাতে আমি কিছুই বুঝতে পারছি না। আমি তোমাকে জিজ্ঞেস করছি তুমি কি বিয়ে করেছো না করোনি জানাও। হ্যাঁ, তোমরা আমাকে লাইক করো, আর তোমাদের বলছি আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলে চলে যাও। তো ভিডিও কেমন লাগে জানাও। তো তোমাদের পাশে থাকবো, তোমাদের সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবো, গল্প করব, আড্ডা মারবো। তাই জন্য তো তোমাদের কাছে এসেছি, তোমার তোমাদের তোমাদের পাশে থাকবো বলে এসেছি। তো তোমরা আমার সাথে গল্প করছো না, কমেন্ট করছো না, ফালতু কথা বলিস না তো।
কি ফালতু কথা বলিস না তো, আমি তোমাকে জিজ্ঞেস করছি তুমি কি বিয়ে করেছো না করোনি, সেটাই তোমার ফালতু কথা হয়ে গেছে। আর আমার ভয়েস কি শুনতে পাচ্ছো? তোমরা যদি আমার ভয়েস শুনতে পাও করো, তাহলে আমার সঙ্গে গল্প করতে আড্ডা মারতে চলে এসো। তো তোমরা আমার পাশে থাকলে আমার ভালো হয়, গল্প করতে না থাকলে না। আমরা তো লাইক করছো না দেখছি, লাইক করো। তুমি বিয়ে করোনি, ঠিক আছে, তুমি আমার এত কমেন্ট করছো দেখে, তো আমার কথার উত্তর দিচ্ছ দেখে আমি তোমার জন্য একটা মেয়ে দেখব, তো চেষ্টা করে যাব তোমার পাশে থাকার জন্য। তো আমার নিজের কোনো বোন নেই। কবে লাইভে আসবি না রাতে লাইভে আসবি, এটাই বলছি তোকে। তো আমি তো রাত আটটায় লাইভে আসি, সাড়ে নয়, বুঝতে পারছো? সকালে লাইভে আসি না। তো তো আমার বিয়ের বয়স হয়নি যে বিয়ে করব। আমার বিয়ের বয়স হয়নি, কি বিয়ে করব? ঠিক আছে, তোমার বিয়ের বয়স হয়নি। কি হলো? ক্যামেরা আসেনি কেন? হুম? দুজন আছে কি? তোমরা কি আমাকে দেখতে পাচ্ছো? কমেন্ট করো, তোমরা কি আমাকে দেখতে পাচ্ছো? লাইট জ্বলছে। দেখি দেখি। বলছি আমাকে কমেন্ট করো যে তোমরা কি আমাকে দেখতে পাচ্ছো?